হুম, তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে এখন এই মুহূর্তে? ও নিবি না কিন্তু, আসবে না। আমি করেছি। ওপরে একবার দেখা, ওপরটা একবার দেখা, কত কুল। হ্যাঁ এইবার আমি পারবো, দেখ দেখা। এবার এটা দিয়ে এইভাবে ঝিকিয়ে দিলে কত কুল পড়বে। বাবা কুল করবে, ঠিক আছে? আমি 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 আসতে করে পারবো, আমি কুড়বো। এই দে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি কুলটা কুল নিয়ে আয়। এই দেখ কত কুল পড়বে। কই কোথায়?
ওইটা ওইটা ওইটা।
এখানে আমি দেখে বুঝতে পারছি কত পাকা কুল রয়েছে, কিন্তু পারতেই পারছি না।
বেবি আমিও কুড়াতে লাগলাম।
এদিক থেকে ওগুলো নিস না, আমার কাছে নিয়ে আসবে, তুমি ওখানে রাখবে না, ঠিক আছে? না না আমার কাছে দাও। তুই ওদিকে তো করে দেবে, আবার ওদিকে যাই, ওদিকগুলো তোলে।
আমার আমাদের কাছে ওই
তুই সরে যা, তুই সরে যা।
পুচি ওই দাঁড়া, মাকে বলছি না তোকে, না পুচিকে বলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো পুরো
এবার আমারটাও পড়েছে। কোথায় বলেছো? বেবি আমি কুল খাই দেখবা।
না, তুই খাস না,
ই খাসা,
হিমা খাস না, ধোয়া নেই
আমিও খাই। বেবি আমি আবার পারবো।
না।
বেবি করাবো।
তো গাইস দেখতে পাচ্ছ কত বড় ফুলের গাছ, দেখো দাদুদের বাড়িতে।
তোমার ওখানে খাইতে যেত।
বেবি এখনো বেলুন আটকে আছে।
তুই সরে যা, তুই সরে যা, ওখানে মেয়ে না, তুই ওকে সরে
আর আমি কোন জায়গা
দাঁড়া, তুই খেয়ে ফেলে দে, আগে ফেলে দে, কাশি হবে, ফেলে দে।
আমি পেলাম, আমি খাবো।
তুই তো
আমি কুল খাই।
দাদু আসছে, দাদু আসার আগে আমি পালাবো।
আমি দাদু লাতালা পালাবো।
এবার দেখ, এবার দে।
ওই কুল ওই ওই কাঁচা দিদের গাছে কত
আমি না এতক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু হচ্ছেই না।
এত এত কান করে।
এটা দেখে ছোকরা হাত দিস না।
বেবি কত
দে তুই আমাকে দে, কিন্তু বলে দিচ্ছি।
বেবি দাঁড়াও,
দে।
তোকে বলবে চাবালি
কাঁচা কুলগুলো দাদু দেখলে তো মুখে দিবে।
আমিও খাই ফুল। বেবি আমিও ফুল খাই।
না তুমি কুল খাও না।
দেখা
না আবার নোংরা, ধোয়া নেই কিছু না।
বেবি, আমি ধুয়ে নিবনি।
বেশি কথা হচ্ছে।
না না,
বেবি বেবি আবার পাইবো আমি।
না আবার পারবে না তুমি। ই মা বাবি কুলের যাচ্ছে। ই মা,
কবে হয়েছে দিনটা, সেদিন আমি কি বলবো আর?
এটা কদিন গাছে কত ফুল হয়েছে।
এই দেখো আদিতির কাছে কত কুল হয়েছে। তো কুল পাড়া গেছে, এখন আমি কুল খাবো এখানে লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে।
আবার পিপি বেবি এ আমি
না
উঠেছে
হুম
হুম
হুম তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে এখন এই মুহূর্তে?
হুম।
বেবি আমি এগুলা খাই পিপি।
তুমিও দেখি বা কি করছো তুমি, তোমার মতো লোক লাগবে না এই পৃথিবীতে।
ভাইয়া বাবা ছবি তোল একটা।